সূর্য বলে, আমরা যে এই দিকে এসেছি সেটা ওরা বুঝতে পারবে না, তোমার আইসক্রিমটা দেবে? তারপরে রূপাকে বলে, তুমি একটু খাবে? রূপা বলে, তুমি তো খাবে বলে ওর কাছ থেকে নিলে। সূর্য বলে, তুমি তো একটুও খাওনি, সেই জন্য বললাম খেতে। এইদিকে হঠাৎ করে সে খারাপ লোকগুলো সূর্যর কাছে পৌঁছে যায়। সূর্যকে বলে, এইবার ওই জিনিসটা আমাদেরকে দিয়ে দে, আমরা চলে যাব। সূর্য চিৎকার করে বলে, আমার কাছে কোনো জিনিস নেই। তারপরে সেই লোকগুলোকে ঠেলে পালিয়ে যায়। অন্যদিকে দীপা সবাই যখন সেই স্পটে পৌঁছয়, দোকানদারেরা দীপাকে বলে, একটা বাচ্চা মেয়ে আমার অনেকগুলো ফল নষ্ট করেছে। আইসক্রিমের দোকানদার বলে, একটা ছেলে বাচ্চা বাচ্চা সাজছিল, তারপরে আমার কাছ থেকে আইসক্রিম খেয়ে পয়সা দেয়নি।
আইসক্রিম
দীপা বলে, ওরা কোথায় গেছে একটু বলুন না।
এই
রূপা তার বাবাকে বলে, আমি যে আর দৌড়তে পারছি না, আমার কোমরে ব্যথা করছে। তখন সূর্য বলে, তাহলে আমি তোমাকে কোলে নিয়ে নিই। সোনা তারপরে সূর্যর কোলে ওঠার জন্য হাত বাড়ায়, পরে ভাবে থাক, বাবার তো কষ্ট হবে। তখনই সূর্য বলে, তোমাদের দুজনেরই কষ্ট হচ্ছে তাই না? তাহলে আমি তোমাদের দুজনকেই কোলে নিয়ে নিই। অন্যদিকে পুলিশ চারিদিকে নিজের লোক পাঠায়। এইদিকে দীপা ভাবে, আমার মেয়েটা তো এত লোভী নয়, তাহলে কি ও কোনো উদ্দেশ্য নিয়ে আঙ্গুরটা কিনেছে? দীপা যখন বসে বসে কান্না করে, তখনই মেঝেতে একটা আঙ্গুর পড়ে আছে দেখতে পেরে দীপা বুঝতে পারে ওরা কোথায় গেছে।
রূপে
সেটা বোঝার জন্য রূপা সূত্র রেখে গেছে। দীপা বলে, এই সূত্র ধরেই কিন্তু আমরা ওদের অবধি পৌঁছতে পারবো।
পারবো
অন্যদিকে সেনগুপ্ত বাড়িতে অনুজা একা একা চিৎকার করে যে আমাকে তো কেউ এখন আর পাত্তাই দেয় না। তখনই লাবণ্য এসে বলে, এইবার থেকে আমরা ভালো থাকবো, আমি খবর পেয়েছি ওরা সবাই মোহনপুরে আছে, সবাই ওরা বাড়িতে ফিরে আসবে।
এই
খবরটা শুনে ভিক্টর মোটেও খুশি হয় না। ভিক্টর ভাবে, তাহলে ওরা সত্যি সত্যি বাড়িতে চলে আসবে। তারপরে ভিক্টর নিজের ঘরে এসে কাউকে একটা ফোন করে।
অন্যদিকে
অন্যদিকে সূর্য সোনা রূপার সঙ্গে দাঁড়িয়ে একটা জায়গায় যখন কথা বলে, তখন দেখতে পারে সেই গুন্ডাগুলো আবারও এসে তাদেরকে ফলো করছে।
এই
দীপা রাস্তার মাঝখানে বাইকগুলো পড়ে থাকতে দেখে বুঝতে পারে সে গুন্ডাগুলো মনে হয় বাইক ফেলে ওদেরকে পিছু নিয়েছে।
এ
এইদিকে ভিক্টর নিজের ঘরে এসে কাউকে ফোনে বলছে, তাহলে ওদেরকে মোহনপুরে খুঁজে পাওয়া গেছে। তখনই তিস্তা এসে বলে, তুমি কাকে দাদাইয়ের খবর দিচ্ছ বলো তো? তখন ভিক্টর বলে, কাকে আবার, দাদাইয়ের শত্রুদেরকে, আমি তো ওর খারাপ চাই বলো।
ভি
ভিক্টরকে সন্দেহ করার জন্য তিস্তা ভিক্টরের কাছে ক্ষমা চায়। অন্যদিকে সূর্য চলে আসে একটা চপের দোকানে। সেখানে এসে দোকানের নিচে লুকিয়ে পড়ে, কিন্তু সেই গুন্ডাগুলো আবারও সূর্যকে খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে।
এত
সুন্দর চপের গন্ধে সূর্য নিজেকে কন্ট্রোল করতে না পেরে যখন দুটো চপ চুরি করতে যায়, তখনই সেই গুন্ডাগুলো সূর্যকে আবারও ধরে ফেলে।
এই ফেলে।
দীপা যখন রাস্তার ওপরে আর কোনো আঙ্গুর দেখতে পায় না, তখন দীপা বুঝতে পারে ওরা হয়তো এখানে আশেপাশে কোথাও আছে।